সুপ্রিয় দর্শক, সামনেই বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি। আর এই আবহে কলকাতা হাইকোর্টে একেবারে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। এক্ষুনি গ্রেপ্তার করুন, পাঁচজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ বিচারকের। আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, এমনকি রেশন দুর্নীতি, এছাড়াও একাধিক দুর্নীতি ইস্যুতে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে একাধিক মামলা চলছে, যা নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়ছে রাজ্য সরকারের ভূমিকা। ইতিমধ্যেই বিকাশ ভবন থেকে যে বস্তার বস্তা নথি উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, সেই নথিতে একাধিক হেভিওয়েট শাসক দলের নেতামন্ত্রীদের নাম উঠে এসেছে। তবে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, সেই সমস্ত নেতা মন্ত্রীদেরকে এবার জেরা করা হবে সিবিআইয়ের দপ্তরে, কারণ তারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ভুয়ো চাকরি প্রার্থীদের চাকরি দিয়েছেন। আর সেই নাম কিন্তু প্রকাশ্যে চলে এসেছে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে যায়, অস্বস্তিতে পড়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে একটি গুরুত্বপূর্ণ মামলায় একেবারে পাঁচ তৃণমূলের হেভিওয়েট নেতাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এগারো বছর ধরে এই মামলা চলছে কলকাতা হাইকোর্টে, আর এগারো বছর পর একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের। আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শুরু হয়ে গিয়েছে শোরগোল। ঠিক কী হয়েছে দর্শক দেখুন, সোদপুরের গণপিটুনির হত্যায় হত্যা মামলায় তৃণমূল কাউন্সিলরের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বিচারক। পানিহাটি পৌরসভার কাউন্সিলর তারক গুহের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। তারক গুহর এবং তার ভাইপোসহ পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ আদালতের। পাঁচজনকে দশ হাজার টাকা করে জরিমানাও করা হয়েছে বিচারপতির তরফে। জরিমানার টাকা অনাদায়ের আরও ছয় মাস কারাদণ্ড ধার্য করেছে আদালত। তারক গুহ, নেপাল গুহ, জয়দেব মুখোপাধ্যায়, শ্যামল দাস সহ পাঁচজনের যাবজ্জীবন সাজা ঘোষণা করেছে আদালত। দু হাজার চোদ্দো সালে গণপিটুনিতে হত্যার মামলাটি দায়ের হয়। এক দশকের বেশি সময় পর সাজা ঘোষণা হলো পানিহাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকের। সেই মামলাতে যাবজ্জীবন সাজা শোনালো আদালত। শুক্রবার ওই মামলায় দোষী সাব্যস্ত হন হেভিওয়েট তৃণমূল নেতা তথা তৃণমূলের কাউন্সিলর তারক। আদালতে হাজিরা দেওয়ার সময় তাকে গ্রেপ্তার করে পুলিশ। তিনি আদালতে হাজিরা দিয়েছিলেন, আর সেই সময় তাকে এজলাস থেকে গ্রেপ্তার করে পুলিশ বিচারকের নির্দেশে। এই মামলায় দু হাজার চোদ্দো সালের সে বছর দুর্গাপুজোর সময় পানিহাটির গান্ধীনগরে ক্লাবের পুজোর মণ্ডপ থেকে একটি মোবাইল ফোন চুরি যায়। মণ্ডপে ঢোকা শম্ভু চক্রবর্তী নামের এক ব্যক্তির ওপর সন্দেহ গিয়ে পড়ে সকলের। বেধড়ক মারধর করা হয় তাকে। তারকের নেতৃত্বেই তাকে পেটানো হয় বলে অভিযোগ ছিল। সেই গুরুতর আঘাত সইতে না পেরেই শম্ভু মারা যান বলে চাঞ্চল্যকর অভিযোগ ওঠে ওই তৃণমূল হেভিওয়েট নেতার বিরুদ্ধে। পেশায় মাছ ব্যবসায়ী ছিলেন শম্ভু। এমনকি কিল, চর, লাথি নয়, রীতিমতো বাঁশ দিয়ে তাকে পেটানো হয় বলে অভিযোগ ওঠে। জানা যায়, মারধরের ফলে তার পাঁজরের হাড় ভেঙে যায়। এমনকি শম্ভুর ওপর অকথ্য অত্যাচারের অভিযোগ সামনে আসে। শম্ভুর স্ত্রী হাতে পায়ে ধরলেও ধৃতরা তার কথায় কান দেননি, কারণ ক্ষমতার দাপট ছিল তখন তাদের। প্রথমে পানিহাটি স্টেট জেনারেল এবং পরবর্তী আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয় নিরীহ শম্ভুকে। সেখান থেকে বাড়িও ফেরেন তিনি, কিন্তু পরে ফের সমস্যা শুরু হয়। এতে ফের সাগর দত্ত মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক চিকিৎসকরা। শম্ভুর স্ত্রী দোষীদের কাঠগড়ায় শাস্তির দাবি জানিয়েছিলেন, আদালতের দ্বারস্থ হয়েছিলেন যে তার স্বামী যাতে ন্যায় বিচার পায়। কিন্তু টাকার জোরে, ক্ষমতার জোরে সেই মামলাকে দীর্ঘ বিড়ম্বনা করা হয়েছিল। এগারো বছর ধরে সেই মামলা চলছিল হাইকোর্টে। পেশায় মাছ ব্যবসায়ী ছিলেন শম্ভু। গত এক দশকের বেশি সময় ধরে সেই মামলা চলছিল। শেষ পর্যন্ত গত শনিবার তারকসহ পাঁচজনকে দোষী সাব্যস্ত করে আদালত। মঙ্গলবার যাবজ্জীবনের সাজা শোনানো হয় তাদের। তবে নিম্ন আদালতের এই রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাবেন বলে জানিয়েছে দোষীদের আইনজীবীরা। কিন্তু দর্শক, কেন একজন নিরীহ মানুষকে এইভাবে পেটানো হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কারণ তারক গুহ, নেপাল গুহ, জয়দেব মুখোপাধ্যায়, শ্যামল সহ পাঁচজনকেই এজলাস থেকে গ্রেপ্তার করার নির্দেশ দেন বিচারপতি। গ্রেপ্তার করেই তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। এক্ষুনি এই এদেরকে গ্রেপ্তার করুন। কেন একজন নিরীহ মানুষকে শুধুমাত্র সন্দেহর বশে ক্ষমতার জোরে পিটিয়ে মারা হবে, এই প্রশ্ন তুলে দেন বিচারপতি। দু হাজার চোদ্দো সালের গণপিটুনি হত্যার মামলা দায়ের হয়, আর এক দশকের বেশি সময় পার সাজা ঘোষণা হলো। পানিহাটি পৌরসভার এক এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তারক সেই মামলাতে যাবজ্জীবন কারাদণ্ডে দোষী সাব্যস্ত হলো। কেন একজন সাধারণ মানুষকে শুধুমাত্র সন্দেহর বশে পিটিয়ে মারা হয়েছিল? এই ঘটনায় গোটা রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। শুক্রবার এই মামলায় দোষী সাব্যস্ত হন তারক। আদালতে হাজিরা দেওয়ার সময় তাকে গ্রেপ্তার করার নির্দেশ দেন পুলিশ। এই মামলায় দু হাজার চোদ্দো সালের সেই বছর দুর্গাপুজোর সময় পানিহাটির গান্ধীনগরের ক্লাবের পুজোর মণ্ডপ থেকে একটি মোবাইল চুরি যায়। মণ্ডপে ঢোকা শম্ভু চক্রবর্তী নামে এক ব্যক্তিকে সন্দেহ করে বেধড়ক মারধর করে এই তৃণমূল নেতারা। তারকের নেতৃত্বে তাকে পেটানো হয় বলে অভিযোগ। আর সেই আঘাতেই আঘাত সইতে না পেরে মৃত্যু হয় শম্ভুর। তারপরই আজ এগারো বছর পর একেবারে কঠোর পদক্ষেপ বিচারপতির। এক্ষুনি পাঁচজনকে গ্রেপ্তার করুন, তারপরই যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। ধন্যবাদ।